আজকে একটা ক্যাম্পেইন নিউজ, প্রোপাগান্ডা নিউজ ছাপা হয়েছে, যেহেতু এটা আবার সমকালের, ফলে সে তো এখনো গালি টালি খায় নাই, ফলে প্রথম আলো হলে উপরে লিখে দিত মতামত, তো তারা এটা লেখে নাই, যেন মনে হচ্ছে এটা একটা রিপোর্ট। ইস্যুটা কি? ইস্যুটা হচ্ছে হেডলাইন যেমন ধরেন, বিরোধী দলে যাবে না জামায়াত। হেডলাইন শুনে মনে হচ্ছে যে এটা বোধহয় জামাত বলছে, না, এটা হলো একটা অনুমান নির্ভর প্রোপাগান্ডা। এবং এইটা যার উপর ভিত্তি করে, যেই ইনফরমেশনের উপর ভিত্তি করে কথা বলতে গেছে, খুঁটে পড়লে দেখা যায় যে ওটা সেলফ লকড, নিজেই নিজেকে বলতেছে আমারটা কিন্তু বানানো প্রোপাগান্ডা, আপনারা সিরিয়াসলি নিয়েন না। যাই হোক, সেখানে করছে এটা কি সেটা দেখবো এখন আমরা। হেডলাইন হলো বিরোধী দলে যাবে না জামায়াত। তার মানে কি? মানে হচ্ছে আপনারা সবাই জানেন যে গণভোট আগে হবে না কবে হবে, আদৌ হবে কিনা। বিএনপি বারে বারে বলতেছে ইউনূস সাহেবের কোনো রাইট নাই গণভোট করার, এখতিয়ার নাই। ফলে গণভোট শব্দটা শুনলেই বিএনপির জ্বালা উঠে যাচ্ছে, তার ভীষণ ভীতি। কেন? গণভোটে যদি সনদ পাশ হয়ে যায়, ইউনূস সরকারের বৈধতা দিয়ে দেয়, তাহলে কেউ আর পরবর্তী সংসদে সব পাশ করতে হবে এই কারো ঠেকা নাই। ফলে বিএনপির হাত থেকে সব ছুটে যাবে। যে ধরে নেই যে বিএনপি ক্ষমতা আসবে পরের election, তাহলে বিএনপি কাউকে আর হাত মোচড়ানি দিয়া ব্ল্যাকমেল করবার যে সুযোগটা সেটা থাকবে না। এই জন্য বিএনপি গণভোট শব্দটা শুনতে চায় না। এই জন্য একটা আস্ত জায়গায় ধরছে যে এই ইউনূস সরকারের গণভোট দেওয়ার কোনো রাইট নেই। এনিওয়ে, তো সেটার প্রেক্ষিতে বলতেছে এইবার, অ্যাকচুয়ালি আমি পরে আপনাদেরকে দেখাবো, এই রিপোর্টটা লেখাইছে আসলে জাতীয় party with that understanding Awami League. Awami League আর জাতীয় পার্টি মিলে এই রিপোর্টটা লেগেছে। সমকাল না, এটা যুগান্তর বোধ হয়, এটা এটা বোধহয় যুগান্তর, যুগান্তর হলে জাতীয় পার্টির পত্রিকা এটা। হ্যাঁ, পত্রিকাকে ম্যানেজ করে তারা এটা করেছে, কিন্তু যে মিথ্যা তথ্যের উপরে দিচ্ছে, ধরে নিচ্ছি যে ওটা আছে ওখানে, কিন্তু ওখানে এটা নাই। সার কথা হবে এটাই যে ওরা জোর করে ঢোকায় দিচ্ছে যে বিএনপির সাথে জামাতের একটা আলাপ হয়ে গেছে। কেন? যেমন ধরেন সাব হেডলাইন দিচ্ছে, পর্দার আড়ালে চলছে বিএনপির সঙ্গে জামাতের আসন সমঝোতা। এইটা পুরা ফলস, কিন্তু এই কথাটার উপর দাঁড়ায় সে এখন গল্পটা লিখতেছে। তাইলে awamileague আর জাতীয় পার্টির স্বার্থ কি? যে বিএনপির সাথে জামাতের একটা জোট হয়ে যাচ্ছে, সমঝোতা হয়ে যাচ্ছে, সিট সমঝোতা, এই কথাটা প্রচার করে ওদের লাভ কি? লাভটা হলো যে ওরা দুজন মারামারি করে যদি বিএনপি আর জামাত যদি দুই পক্ষে থেকে যায়, তাহলে তো দুটোর একটা ক্ষমতা যাবে, একটা বিরোধী দল হবে। তাহলে তো আওয়ামী লীগের জাতীয় পার্টির কোনো চান্স নাই। কাজে বেটার এই দুটোকে একবার আগে এরা সমঝোতা করে ক্ষমতা যাচ্ছে, এই প্রোপাগান্ডা করে আমি একটা জায়গা তৈরি করি, জায়গা তৈরি করে এইবার বলবো ধরা পড়ছে তারা যেখানে, শেষে বলতেছে বিরোধী দলটা নিশ্চয়ই awamileague হবে। দেখেন, তাও আবার জানে যে awamileague নিষিদ্ধ এখন আছে, তাই কি করে awamileague তো জাতীয় পার্টির হয়ে দাঁড়াবে, জাতীয় পার্টি তো নিষিদ্ধ হয় না, ওইটাও সে উল্লেখ করতেছে। সে এই কথাটা বলার ভিতর দিয়ে এবার ধরা পড়ে যাচ্ছে সে যে তাদের আসলে প্ল্যানটা কি ছিল। এই ধরনের মিথ্যা খবর ভিতরের খবর বলে ছাপাচ্ছে তারা। এখন আমি তারা বলতে থাকি আপনাদেরকে, এবার বুঝবেন আপনারা যে এটা যে একটা প্রোপাগান্ডা খবর, বানান্য খবর, এটা এটা কোনো রিপোর্ট বলতে যা বোঝায়, মিডিয়া রিপোর্ট বলতে যা বোঝায়, জার্নালিজম বলতে যা বোঝায়, এটা সে ধরনের কোনো জার্নালিজমই না। মিথ্যা অনুমানের উপর ভিত্তি করে দাঁড় করানো একটা প্রোপাগান্ডা মাত্র। এই জন্য বলছে, আবার এটা জাস্টিফিকেশন দিচ্ছে কেন বিএনপি জামাত জোট করতে চাচ্ছে, জুলাই বিপ্লবের ধারকরা ঐক্যবদ্ধ থাকতে চায় সেই হিসেবে। দেখেন, awamileague এই কথাটা বলতে পারছে না, কারণ বিএনপি জামাতকে যদি একসঙ্গে এক নৌকায় তুলে দিতে পারে তাহলে তো বিরোধী দলটা খাই থাকলো, এবার ওরা বিরোধী দলকে বসতে পারবে। তো সেই হিসেবে বলতেছে জুলাই বিপ্লবের ধারক ওরা, সেই জন্য তারা ঐক্যবদ্ধ থাকতে চায়, এই জন্য বিএনপি জামাতের আড়ালে আলোচনা হচ্ছে। এটা পুরো মিথ্যা কথা, আড়ালে কোনো আলোচনা হচ্ছে না। এটা আমি ধাপে ধাপে প্রমাণ করব। নিজের সরকার গঠনের ব্যাপারে দলটির নেতারা আশাবাদ ব্যক্ত করলেও ভোট ও মাঠের বাস্তবতা ভিন্ন। দেখেন, এই যে গল্পটা বানাচ্ছে, ও জানে কিন্তু যে বিএনপি আর জামাতের মধ্যে প্রচন্ড দূরত্ব তৈরি হয়েছে, ইভেন কেউ তো কারোর সাথে কথাই বলবে না, ডাক দিলেও যাবে না। জামাত ডাক দিয়ে কথা বলতে গেছিল, বিএনপি না করে দিচ্ছে প্রকাশ্যে, পাবলিকলি। উল্টা ইউনূস সাহেবকে ধমকাইছে, আপনি আর একটা পার্টিতে গিয়ে আমাদেরকে ডাকান কেন, আপনি নিজে ডাকেন তাহলে তো যাবো, এই বলে ধমকাইছে সালাউদ্দিন। ফলে এই যখন অবস্থা, তখন এটা গল্প দিচ্ছে যে বিএনপি জামাতের মধ্যে আড়ালে সিট ভাগাভাগির আলাপ হয়ে গেছে। সেই জন্য এবার বলতেছে নিজেরা সরকার গঠন করার ব্যাপারে দলটির, দলটির মানে বিএনপি জামাতের আশাবাদ ব্যক্ত করলেও ভোটের মাঠের বাস্তবতা ভিন্ন। এখন আমি যদি প্রশ্ন করি তারা এটা জানলো কি করে, আর এই উপলব্ধিটা কার? এটি awamileague এর উপলব্ধি, মানে যে উপলব্ধি বেচছে তারা ক্ষমতা দিতে পারে, এই মিথ্যা উপলব্ধিটা বেচছে ক্ষমতা দিতে পারে, এই জন্য একটা এই মিথ্যা উপলব্ধি কথাটা এখানে সে প্রকাশ করেছে। এই জন্য সরাসরি বলতে গেলে এটা আসলে রয়ের প্ররোচনায় লীগ আর জাপা, awamileague আর জাপা মিলে একটা পরিকল্পনা করে এই ভাড়াতে লেখাটা লেখানো হয়েছে ওখানে। এটাকে বড় জোর একটা প্রোপাগান্ডা মতামত এটা বলা যায়, এটা তো রিপোর্টটা নয় তা বোঝা যাচ্ছে। ওকে, এরা কল্পনা করতে চাচ্ছে, কল্পনায় উস্কে দিতে যাচ্ছে যে বিএনপি জামাতের জোট হোক আর ওরা ক্ষমতায় যাক। কেন? তাহলে এই উস্কাইতে উস্কাইতে পারলে তাহলে এবার বিরোধী দল কে হবে, সেই জায়গাটা খালি হয়ে যাবে।
আর এটা যদি না উস্কাইতে পারে তাহলে বিএনপি যদি ক্ষমতা পায় বিরোধী দল হয়ে যাবে জামায়াত, তো তার তো আওয়ামী লীগের ভাগে শিখা ছিড়বে না, আওয়ামী লীগ বা জাতীয় পার্টির ভাগে। এই জন্য ওরা জোর করে দুজনরে ক্ষমতা পাঠিয়ে দিচ্ছে, একসাথে জোট হয়ে যাচ্ছে অনেকটা গল্প দিয়ে। হ্যাঁ রে, এই হলো সার কথাটা। নিজে আবার বলতেছে সরকার গঠনের জন্য এককভাবে, এবার কিন্তু বিএনপির পক্ষে বলতেছে সরকার গঠনের জন্য এককভাবে বিএনপির পাল্লা ভারী হবে, এটি এখন রাজনৈতিক বিশ্লেষকদের পূর্বাভাস। এই পূর্বাভাস কার কোথেকে পেলেন? ইভেন প্র্যাকটিক্যালি পূর্বাভাস, ইউনিভার্সিটি election গুলা দেখেন, এটা তো জাস্ট উল্টা পূর্বাভাস। তার কিসের পূর্বাভাস এটা? এই পূর্বাভাসটা জোর করে ঢুকাচ্ছে তারা, এই জন্য লিখতেছে এই কথাগুলো। আচ্ছা, এরপরে দেখেন কি বলছে, এছাড়া আওয়ামী লীগের অন্যতম সহযোগী হলেও জাতীয় পার্টি নির্বাচন করার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। মানে আওয়ামী লীগ election করতে পারবে না, অসুবিধা তো নাই, আমাদের সহযোগী তো জাতীয় পার্টি, জাতীয় পার্টি তো করতে পারবে, জাতীয় পার্টির উপরে তো কোনো নিষেধাজ্ঞা দেওয়া নেই, ফলে আমরা জাতীয় পার্টির হয়ে election করব। এই জন্য আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ইনভেস্ট করতে পারলে ভোটের হিসাবটা বদলে যাবে। কৌশলটা কেমন, মানে মিথ্যা কথাগুলো বানাচ্ছে কেমন দেখেন। এবার সবের বাক্য দেখেন তাদের একটা, কিন্তু বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে জাতীয় সংসদ নির্বাচনে বেশি আসন পাওয়ার মতন অবস্থা এখনো দলটির তৈরি হয়নি। কোন দলটার? জামাত ইসলামের কথা বলছে। যদিও জামাতের ছাত্র সংগঠন আবার স্বীকার করে নিচ্ছে, দেখেন, যদিও জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের নির্বাচনের ক্ষেত্রে সব কটিতেই এ পর্যন্ত পাঁচটা ইউনিভার্সিটি election হয়েছে, পাঁচটাতেই ব্যাপকভাবে জয়লাভ করছে। চব্বিশটা যে সিট থেকে তেইশ তেইশটা পাইছে, ঢাকা ইউনিভার্সিটি তো সবগুলাই পাইছে। এর একটা প্রভাব স্বীকার করে নিচ্ছে।